বাংলার বাড়ি প্রকল্পের কুড়ি লক্ষ উপভোক্তাকে আনুষ্ঠানিকভাবে আঠাশে জানুয়ারি বুধবার থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছেড়ে দিচ্ছেন। এই বিষয়টি ইতিমধ্যেই জেনে গিয়েছেন, অর্থাৎ বুধবার থেকেই আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে এবং তারপর থেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। তবে এবারে বাংলার বাড়ি প্রকল্পে কারা সেই টাকাটি পাচ্ছে, ফাইনাল লিস্ট কোথায় রয়েছে, ফাইনাল লিস্ট আপনি অনলাইন কিভাবে দেখতে পারবেন, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করছেন। কারণ বিগত বছরে দেখা গিয়েছে ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছিল, সেই ফাইনাল লিস্ট অনুযায়ী টাকা এসেছে এবং টাকা ঢোকার আগে কিন্তু একটি এস এম এস এসেছিল, যেখানে ডাব্লিউবি জিওভিটি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকে এস এম এসটি এসেছিল, যেখানে বলা হচ্ছিল শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুদান পেয়েছেন, শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন, প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই ধরনের এস এম এস এসেছিল। এবারে সেই এস এম এস আসা শুরু করেছে কিনা সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন এবং অনেক জায়গায় দেখতে পাচ্ছেন যে সেই ধরনের এস এম এস দেওয়া হচ্ছে। আদৌ সেই এস এম এসটি এসেছে কিনা অথবা এই এস এম এস কারা পেয়েছে বিস্তারিত তথ্য জানাবো। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, ফাইনাল লিস্টে আপনার নাম উঠেছে কিনা, কারণ যে খসড়া লিস্টটা প্রকাশ করা হয়েছিল সেই খসড়া লিস্টে নাম থাকলেই যে ফাইনাল লিস্টে আপনার নাম উঠেছে অথবা আপনারা টাকা পাবেন তেমনটা কিন্তু না। খসড়া লিস্টে নাম থাকা সত্ত্বেও কিন্তু অনেকের নাম ফাইনাল লিস্টে ওঠেনি। সেই ফাইনাল লিস্টে আপনি কোথায় পাবেন অথবা আপনি ঘরের টাকা এবারে পাবেন কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, সমস্ত কিছুই জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আঠাশে জানুয়ারি সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভা, বাড়ি উৎসব ঘিরে বেনজির আয়োজন, সম্পূর্ণ নতুন একটি কিন্তু আপডেট চলে এসেছে। সেই আপডেটটি আগে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, এরপরই জানিয়ে দিচ্ছি আঠাশে জানুয়ারি অথবা বুধবার থেকে যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে সেই দিনই সকলেই টাকা পাবেন কিনা অথবা কারা টাকা পাবে সেটা আপনি কিভাবে বুঝবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে জানুয়ারি হুগলি সিঙ্গুরে সভা করবেন। সেদিন হুগলি জেলার প্রতিটি ব্লক সদর, প্রতিটি পঞ্চায়েতে সভা হবে, অর্থাৎ হুগলি জেলা জুড়ে কার্যত শতাধিক সভা হবে। মুখ্যমন্ত্রীর একটি প্রশাসনিক সভাকে কেন্দ্র করে গুচ্ছ গুচ্ছ সভার ওই পরিকল্পনাকে ঘিরে জেলায় তুমুল তৎপরতা শুরু হয়েছে। জানা গিয়েছে ওই দিন মুখ্যমন্ত্রী সিঙ্গুর থেকে রাজ্য জুড়ে লক্ষ লক্ষ উপভোক্তার হাতে রাজ্য সরকারের বাড়ি প্রকল্প আমার বাড়ির অনুমোদন দেবেন। এই আমার বাড়ি এবং বাংলার বাড়ি দুটি কিন্তু একই জিনিস। সেই অনুষ্ঠানকে ঘিরেই পঞ্চায়েতে পঞ্চায়েতে ছোট ছোট উপভোক্তা জমায়েত করা হবে, ওইটি প্রশাসনিক পরিকল্পনা। কিন্তু তাতে জেলা জুড়ে অসংখ্য ছোট ছোট সভা হবে, যা একটি প্রায় বেনজির ঘটনা হবে। সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, আমার বাড়ি রাজ্য সরকারের ল্যান্ডমার্ক প্রকল্প, মনে রাখতে হবে কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পে টাকা দেয়নি, রাজ্যকে বিপাকে ফেলার চেষ্টা করেছিল। তার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলার নাগরিকদের সম্মানের সঙ্গে নিজেদের বাড়ি করে দেওয়ার কাজ আমাদের নেত্রী করেছেন। ফলে বাংলার সম্মানের মাথা উঁচু করে ধরার পরিকল্পনাকে সবার কাছে পৌঁছে দিতেই বাড়তি উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের সরকার চায় সবাই একদিনে বাড়ির অনুমোদন পেয়ে যাক, তাই ছোট ছোট সভা হবে। নাগরিকরা বসতির কাছেই পঞ্চায়েত অফিস থেকে নতুন বাড়ির অনুমোদন পেয়ে যাবেন। হুগলি জেলা পরিষদের মেন্টর সুবীর মুখোপাধ্যায় বলেন, কিছুদিন আগে মানুষকে ভাওতা দিতে দেশের প্রধানমন্ত্রী গোটা রাজ্যের লোক ডেকে এনে সভা করেছেন, সেখানে শিল্প দেবেন বলে প্রচার করে কথা শিল্প শুনিয়েছেন বিশ্বগুরু। আমাদের নেত্রী মানুষের জন্য কাজ করতে চান, ভাওতা দিতে চান না। সব মানুষকে সিঙ্গুরে নিয়ে যেতেও আমরা চাই না, সেই কারণেই ছোট ছোট পকেটে উপভোক্তা সভা করা হচ্ছে। সেই দিন হুগলি তো বটেই, গোটা রাজ্য জুড়ে নতুন বাড়ি পাওয়ার বাঙালির উৎসব হবে। সেই উৎসবে সকলকে সামিল করতেই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পঞ্চায়েত কর্তা শাসক দলের শীর্ষ নেতৃত্ব সূত্রে জানা গিয়েছে, হুগলির প্রতিটি পঞ্চায়েতে কমপক্ষে পাঁচশো উপভোক্তাকে হাজির করা হবে। আগে থেকে আমার বাড়ি অনুমোদন, আর্থিক বরাদ্দের খতিয়ান তৈরি রাখা হবে। প্রতিটি সভায় মুখ্যমন্ত্রীর মূল সভা বা সিঙ্গুরে আয়োজিত রাজ্য স্তরের সভার লাইভ টেলিকাস্টের ব্যবস্থা রাখা হবে। আক্ষরিক অর্থেই ওই দিনটিকে বাড়ি প্রাপ্তির এক নতুন উৎসবের চেহারা দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। মূলত বুঝতেই পারছেন, গোটা রাজ্য জুড়ে আগামীকাল বুধবার আঠাশে জানুয়ারি কিন্তু এই বাংলার বাড়ি যে টাকা দেওয়া হবে সেটার কিন্তু লাইভ টেলিকাস্ট দেখানো হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গ্রাম পঞ্চায়েতে যারা বাংলার বাড়ি প্রকল্পের এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবে তাদেরকে কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে ডাকা হয়েছে এবং তারা কিন্তু সেই লাইভ টেলিকাস্টটা দেখবে অথবা কোনো একটা জায়গায় কিন্তু নির্দিষ্ট করা হয়েছে, সেই নির্দিষ্ট জায়গায় কিন্তু তারা যাবে। তার মানে কি, যাদের বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে নাম উঠেছে তাদেরকে কিন্তু ডাকা হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু দেখবেন, যদি আপনার নাম ফাইনাল লিস্টে উঠেছে এবং আপনাকে ডেকেছে, তার মানে বুঝে নেবেন যে আপনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের আগামীকাল থেকে টাকা পেয়ে যাচ্ছেন। তবে যেহেতু আগামীকাল আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হচ্ছে আঠাশে জানুয়ারি, সেই কারণে আগামীকালই যে সকলেই টাকা পাবে তেমনটা কিন্তু না, ধাপে ধাপে টাকা পাবেন। পরশু তারপরের দিন এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা আসবে। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা ছেড়ে দিচ্ছেন, কিন্তু আগামীকাল সকলেই যে টাকা পাবে তেমনটা কিন্তু না। প্রায় কুড়ি লক্ষ উপভোক্তা টাকা পেয়ে যাচ্ছে। প্রথমে ছিল ষোলো লক্ষ, এরপর পঞ্চাশ হাজার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দিয়েছেন, এরপর চার লক্ষকে অথবা সাড়ে তিন লক্ষকে কিন্তু বাড়ানো হয়েছে। মোট কুড়ি লক্ষ উপভোক্তা টাকা পেয়ে যাচ্ছে। ষোলো লক্ষ পিডাব্লিউএল এবং যে চার লক্ষ উপভোক্তা রয়েছে তারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেছিল। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে প্রায় পনেরো লক্ষ উপভোক্তা আবেদন করেছিল, সেখান থেকে চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ চার লক্ষ উপভোক্তার কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, তারপরেই কিন্তু তারা টাকা পাচ্ছে। অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে যদি আপনি যোগাযোগ করেছেন, এখনো পর্যন্ত যদি আপনার ভেরিফিকেশন না হয়ে থাকে, তার মানে বুঝে নেবেন যে আপনার কিন্তু এই লিস্টের নাম নেই। পরবর্তীতে আপনাকে টাকা দেওয়া হবে অথবা পরবর্তী কিন্তু লিস্ট একটা তৈরি করা হবে, তখন আপনাদের ভেরিফিকেশনে আসবে। এবং যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেছেন এবং আপনাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছে, সেই চার লক্ষের মধ্যে আপনিও কিন্তু একজন হতে পারেন। এবং ইতিমধ্যেই এই লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, যে লিস্ট কিন্তু আপনি অনলাইন আপাতত দেখতে পারবেন না। এই লিস্ট আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে রয়েছে, গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু আপনাদের দেখতে হবে অথবা ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনাদের দেখতে হবে। মূলত বুঝতেই পারছেন ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, কারা কারা ঘরের টাকা পাবে সেটাও কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র ঘরের টাকা ঢোকার কিন্তু পালা, আপনাদের অপেক্ষা করতে হবে। আঠাশে জানুয়ারি যেহেতু আনুষ্ঠানিকভাবে আগামীকাল টাকা ছাড়বে, আপনারা অপেক্ষা করবেন, আগামীকাল সন্ধ্যার মধ্যে কিন্তু টাকা আসতে পারে। যদি আগামীকাল না আসে তাহলে তার পরের দিন, এইভাবে তিন থেকে চার দিন অথবা এক সপ্তাহ দুই সপ্তাহ নাগাদ কিন্তু এই টাকা পাঠানোর কাজটি জারি থাকে। আপনাদের অপেক্ষা করতে হবে এবং ফাইনাল লিস্ট আপনারা গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে পেয়ে যাবেন। সেটা কিন্তু আপনি অনলাইন দেখতে পারবেন না। অনলাইন যে লিস্টটি রয়েছে জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা হচ্ছে প্রভিশনাল লিস্ট, অর্থাৎ এক কথায় খসড়া লিস্ট। সেই লিস্ট অনুযায়ী কিন্তু পরবর্তীতে ভেরিফিকেশন করা হয়েছে। তো আশা করছি এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার। আরেকটি আপনাদের প্রশ্ন ছিল এই এস এম এসটি এবারে পাঠানো হয়েছে কিনা। তো দেখুন, এই ধরনের এস এম এস কিন্তু গত বছর পাঠানো হয়েছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। শুধুই পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এই গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই এস এম এসটি গত বছর পাঠানো হয়েছিল। এই বছর অথবা দুই একদিনের ভিতরে এই এস এম এস এসেছে কিনা সেই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন। তবে এখনো পর্যন্ত যেটা খবর, নিরানব্বই শতাংশ উপভোক্তার যাদের ফাইনাল লিস্টে নাম উঠেছে তারা কিন্তু এই এস এম এসটি পায়নি। হয়তো টাকা ঢোকার পরে কিন্তু এই এস এম এসটি আসতে পারে। যেরকম এবারে দেখা গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসার দশ দিন অথবা সাত দিন পরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে যে এস এম এসটি পাঠানো হয় শুভেচ্ছা বার্তা, সেই এস এম এসটি কিন্তু এসেছে। এটাও কিন্তু একটা বলতে পারেন শুভেচ্ছা বার্তা, এটাও কিন্তু পরবর্তীতে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসার পরে কিন্তু আসতে পারে। এবারে কিন্তু আগে এই এস এম এসটি অনেক সংখ্যক উপভোক্তার আসেনি, তবে অনেকেই জানাচ্ছে এই এস এম এসটি এবারে এসেছে অনেকের। যদি এই এস এম এসটি নাও এসে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা নেই। যদি আপনার ফাইনাল লিস্টে নাম উঠেছে, আগামীকাল যদি গ্রাম পঞ্চায়েত থেকে আপনাকে ডাকা হয়েছে সেক্ষেত্রে বুঝে নেবেন যে ফাইনাল লিস্টে আপনার নাম উঠেছে এবং আপনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আগামী কয়েকদিনের মধ্যে। এবং আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে জানুয়ারি অর্থাৎ বুধবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু টাকা ছেড়ে দিচ্ছেন। তো আপনাদের অপেক্ষা করতে হবে। এবং ফাইনাল লিস্টে কিন্তু আবারও জানিয়ে দিচ্ছি, আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে রয়েছে, অফলাইনে আপনাকে সেই লিস্টটা দেখতে হবে, অনলাইন আপনি সেই লিস্ট দেখতে পারবেন না। অর্থাৎ অনলাইন কিন্তু এখনো পর্যন্ত লিস্ট প্রকাশ করা হয়নি। অফলাইনে গিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে দেখতে হবে যে আপনার নামটা ফাইনাল লিস্টে উঠেছে কিনা অথবা আপনি বাংলার বাড়ি প্রকল্পের এবারে টাকা পাবেন কিনা। এবং গোটা রাজ্য জুড়ে কুড়ি লক্ষ উপভোক্তা টাকা পেয়ে যাচ্ছে, কোনো জেলা ভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না, প্রত্যেক জেলা ট্রেজারিতে কিন্তু এই টাকা চলে এসেছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী যখনই আনুষ্ঠানিকভাবে টাকা ছেড়ে দেবেন তারপরে কিন্তু আপনাদের টাকাগুলো আসা শুরু করবে। অর্থাৎ সকল জেলায় কিন্তু টাকা পেয়ে গিয়েছে। যে সমস্ত উপভোক্তা রয়েছে সমস্ত উপভোক্তার কিন্তু টাকা ইতিমধ্যেই মজুদ রয়েছে জেলা ট্রেজারিতে। এখন শুধুমাত্র যখনই মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে টাকাটা ছেড়ে দেবেন তারপর থেকে ধাপে ধাপে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। তো আপনাদের অপেক্ষা করতে হবে, আগামীকাল সকলেই যে টাকা পাবেন তেমনটা কিন্তু না, আবারও জানিয়ে দিচ্ছি অপেক্ষা করুন, তিন থেকে চার দিন অথবা এক সপ্তাহের মধ্যে কিন্তু সকলেই টাকা পেয়ে যাবেন। এবং এই এস এম এস নিয়ে কিন্তু আপনারা ঘাবড়াবেন না, এই এস এম এসটি অনেকেই কিন্তু এবারে পায়নি, তবে অনেকে বলছে যে এই এস এম এসটি এসেছে, তবে এই সংখ্যাটা কিন্তু খুবই কম, অর্থাৎ খুব কম সংখ্যক উপভোক্তার কিন্তু এই এস এম এসটি এসেছে। তবে এই এস এম এস এর সাথে কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম ওঠার কোনো ধরনের স্বাদ নেই অথবা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকার কোনো ধরনের স্বাদ নেই। এই এস এম এস না এলেও যদি আপনাদের ফাইনাল লিস্টে এবারে নাম থেকে থাকে সেক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এই এস এম এস এর সাথে কিন্তু কোনো ধরনের স্বাদ নেই। এই এস এম এসটি নিয়ে ঘাবড়ানোর কোনো কিছুই বিষয় নেই। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।